বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়া করোনা ভাইরাসের মতো অণুজীবকে রুখে দিতে সবাই যে যার মতো করে চালিয়ে যাচ্ছে।
আবার সুনামগঞ্জ নদীর ওই পারে আরেকটা সংগঠন আছে, ফেনিবিল সমাজ কল্যাণ সংস্থা। আমি প্রতিটা সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
নদীর উত্তর পারে পাঁচটি ইউনিয়নের লাখো মানুষের চলাচলের জন্য সুরমা নদীতে হালুয়াঘাট দারগাঁও এলাকায় দ্রুত সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রতিনিধি মাহতাবউদ্দিন তালুকদার, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আবুল হোসেন।
ডুবে আছে পুরো সুনামগঞ্জ, পানি কমার কোনো লক্ষণ নেই।
শহর থেকে প্রত্যন্ত গ্রাম, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। ঠাউর করার উপায় নেই কোনটি নদী আর কোনটি জনপদ। পাঁচ দিন ধরে
পাশের বাড়িতে যাচ্ছে পারছি না, খুবই দুঃখ হচ্ছে।
সুনামগঞ্জের প্রত্যেকটি বাড়িতে ঘরে ঘরে পানি, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, প্রত্যেকের ঘরে হাহাকার চলছে।
এরই মধ্যে ডুবে আছে হাজার হাজার মানুষের।
জন্মের পরে এত বন্যা আর কখনো দেখি নাই, যা কিছু ছিল বাসায় সব কিছু শেষ।